বন্ধুরা, আপনার লাভ লাইফে ঠিক কী ঘটতে চলেছে এই মুহূর্তে? এই মুহূর্তে আপনি খুব হার্ডওয়ার্কের পজিশনে রয়েছেন বা খুব স্ট্রেসফুল টাইম আপনার যাচ্ছে। আপনি চাইছেন একটা রিস্ক বা কোনো কিছু নিতে, কোনো একটা কিছুর ব্যাপারে আপনি সিদ্ধান্ত নিতে চলেছেন খুব তাড়াতাড়ি এবং আপনি ভীষণ ডিসঅ্যাপয়েন্টমেন্টের মধ্যেও আছেন বা ডিপ্রেশনে রয়েছেন এই মুহূর্তে বলতে পারি। কারণ অনেক কিছু হয়তো চেষ্টা আপনি করছেন লাইফকে ঠিক করবা বা কিছু, সেখানে কিন্তু এখনও অবধি সমস্যার সমাধান আপনার হয়ে ওঠেনি এবং আপনার মনে হচ্ছে যেন সব কিছু শেষ হয়ে গিয়েছে। বাট আপনার লাইফে কিন্তু খুব ভালো একটা সময় আসছে, কারণ আপনি যে সমস্ত প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন সেই সমস্ত অবস্টাকল বা প্রবলেম সব কিছু কিন্তু রিমুভ হতে চলেছে খুব তাড়াতাড়ি। Universe কিন্তু আপনার জন্য খুব ভালো একটা সময় আনতে চলেছেন এবং আপনি যেখানে নিজে অনেকটা নেগেটিভ হয়ে যাচ্ছিলেন সেক্ষেত্রে আমি বলবো অনেকখানি কিন্তু সেখানে আপনি মেন্টাল ক্ল্যারিটি পেতে চলেছেন, কারণ একটা দুর্দান্ত রকম অফার বা একটা ভালো কিছু সিচুয়েশন আপনার লাইফে কিন্তু ঘটতে চলেছে খুব তাড়াতাড়ি। কেউ একটা খুব ভালো অফার আপনার জন্য নিয়ে আসছেন বা এমন কিছু প্রস্তাব আপনি জীবনে পেতে চলেছেন যেটা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং আপনার লাভ লাইফ খুব তাড়াতাড়ি কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। যদি আপনি ম্যারিড পার্সন হন তাহলে বলবো খুব তাড়াতাড়ি আপনার সমস্যার সমাধান হবে, বা যদি আপনার কোনো কারণে Breakup হয়ে গিয়ে থাকে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থেকে থাকেন, আপনি সেক্ষেত্রে অনেক পরিশ্রম হয়তো করেছেন, কোনো সুবিধা আপনার হচ্ছে না, কিন্তু সেখানে আমি বলবো মেন্টাল ক্ল্যারিটি আসছে এবং আপনার জীবনে খুব তাড়াতাড়ি সেই সমস্যার সমাধান হতে চলেছে। ভিডিও যদি ক্লেম করতে হয় অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন এবং লিখুন thank you universe.